নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন আইটেম। সেটা হচ্ছে সন্ধেবেলার চায়ের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। সেটা হচ্ছে ডিমের, মাছের ডিমের পকোড়া। মাছের ডিমের পকোড়া ভীষণ সুন্দর খেতে লাগে। আর মাছের ডিমের পকোড়া খাওয়া ভালো। মাছের ডিমের ভেতরে আমরা পেয়ে থাকি প্রোটিন, ভিটামিন আর ওমেগা থ্রি। সব ডিমের থেকে মাছের ডিমটার মধ্যে উপকারটা বেশি। তো ডিমটাকে আমি এইভাবে চামচে করে ভেঙে নিলাম। আর এর সাথে দিচ্ছি আলু সেদ্ধ। আলুটাকেও ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো ভালো করে আমি ভেঙে নিয়ে এর সাথে আমি আরও কিছু মশলা মেশাবো। তো আলুটা আমার মাখা হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ছোট্ট ছোট্ট করে কুচানো পেঁয়াজ। খুব ভালো করে পেঁয়াজটা সাথে মাছের ডিম আর আলু সেদ্ধর সাথে মিশিয়ে নিতে হবে। আর দেব এটা আদা আর রসুন অল্প পরিমাণে বাটা, দেব কাঁচা লঙ্কা কুচি, গন্ধটা খুব সুন্দর লাগবে। সাথে দেব ধনে পাতা কুচি, আর দেব পরিমাণ মতো লবণ। তো দেব গরম মশলা, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে। কারণ মাছের মধ্যে একটা আঁশটে গন্ধ থাকে, এই গরম মশলা দিলে গন্ধটা আর থাকবে না। এইভাবে সব উপকরণগুলো দিয়ে লাস্টে দেব বেসন। বেসনটা দিলে পরে খুব ভালো এই পকোড়াটা বাঁধা যাবে। তো এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে যে যেমন আকারে বানাতে পারেন, কেউ গোল গোল শেপ দিতে পারেন, কেউ চ্যাপটা শেপ দিতে পারেন। এবার আমি কড়াইটা ধরিয়ে তেল গরম করতে দেব। আপনারা সর্ষের তেলেও করতে পারেন, আমি সাদা তেলে করছি, যে যেমন তেলে খাবেন কোনো অসুবিধা নেই। এবার আমি কিছু কিছু অংশ এখান থেকে তুলে নেব আর পকোড়া আকারে আমি ভেজে নেব। একটা একটা করে আমি দিয়ে মোটামুটি সবগুলো এইভাবে আমি দুবারে ভেজে নিয়েছি। আমার খুব বেশি ডিম ছিল না, কারণ আজকে বাজার থেকে যে মাছটা নিয়ে এসেছি মাছটা বেশ ডিম ভরা ছিল। আর ডিম ভরা মাছ আমার তো ভীষণই ভালো লাগে, যে ডিমটা খেতে খুব ভালো লাগে বলে। তো মাছটার মধ্যে দিলাম অনেকটা ডিম, তো সেই জন্য আজকে ভাবলাম এই মাছের ডিমের পকোড়াটা খুব ভালো করে চায়ের সাথে মজা করে খাওয়া হবে। ওই জন্য আজকে পকোড়াটা আলাদা করেই সন্ধেবেলাতেই ভেজেছিলাম। তো ব্যাস এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নিতে হবে, কারণ একটু ভালো করে না ভাজলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু লাল হয়ে থাকবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এইভাবে চায়ের সাথে বা বাড়িতে কোনো লোকজন এলে এই পকোড়াও ভালোই লাগবে খেতে, সবাইকে দেওয়া যেতেই পারে। তো আমার পকোড়া রেডি হয়ে গেল। এবার সকলকে গরম গরম সার্ভ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।